কাকে ননসেন্স বললেন বুবলী? কয়েকদিন আগে এক অনুষ্ঠানে গিয়ে অপু বলেন, আমার সন্তান আব্রাহাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। এই ইন্ডাস্ট্রিতে আমার 17 বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। কাকে যোগ্য মনে করতেন না অপু, তা ইতিমধ্যে বুঝে নিয়েছেন নেটিজেনরাও। বুবলীর নাম না উল্লেখ করে আবারও ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন তিনি। তবে সেটা নিয়ে বুবলীর পক্ষ থেকে এতদিন কোনো প্রতিউত্তর পাওয়া যায়নি। এবার সরব হলেন বুবলী। নেট মাধ্যমে নায়িকার দেওয়া একটি পোস্টে যেন ইঙ্গিত পাওয়া গেল। নিজের ভেরিফাইড ফেসবুকে নিজের তিনটি ছবি শেয়ার করে বুবলী লেখেন, "In the face of nonsense, silence is the best reply." অর্থাৎ অব্যবস্থার সামনে নীরবতাই সেরা জবাব। পোস্টের মাধ্যমে বুবলী বুঝিয়ে দিলেন, আপাতত কথা নিয়ে যুদ্ধে জড়াতে যান না তিনি।